একজন পুলিশ অফিসারকে নির্মমভাবে হত্যা করে তারই কাটা মাথা পার্সেল করা হয়েছে তারই স্ত্রীর কাছে। ব্যাপারটা যেমন ভয়ঙ্কর তেমনই রহস্যময়। অনেকের বক্তব্য কোনো দাগি আসামির পরিবার এমন করেছে, আবার অনেকের বক্তব্য ব্যক্তিগত শত্রুতা থেকে হত্যা হয়েছে হয়তো। এটা নিয়ে যে বিশদ ইনভেস্টিগেশন হবে বোঝাই যাচ্ছে। তরুণ পুলিশ অফিসার নোমান আশেপাশের মানুষদের জেরা করছিলেন। মনিরা ওদের নিচে নামতে দেখে এগিয়ে আসেন সে। আফরাকে দেখিয়ে বললেন, নোমান, ইনি কে? মনিরা কিছু বলল না, কিন্তু ছোট্ট স্বরে উত্তর দিল মিহি, আমার ম্যাম। নোমানের দৃষ্টি তীক্ষ্ণ হয়ে এলো। আফরাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে বলল, কতদিন ধরে এ বাড়ির সাথে সম্পর্ক আপনার? আফরা বলল, এ বাড়ির সাথে কোনো সম্পর্কই নেই, আমার সম্পর্ক শুধু মিহির সাথে। আমি মিহিকে তিন মাস যাবৎ পড়াচ্ছি। গম্ভীর স্বরেই উত্তর দিল আফরা। নোমান হাসল, আবার প্রশ্ন করল, ইন্সপেক্টর আতিকুরের সাথে আপনার যোগাযোগ আছে? আফরার ভ্রু কুঁচকে এলো, লোকটা কি ইঙ্গিত করছে? অবাক কণ্ঠে বলল, আপনি কি মিন করতে চাচ্ছেন? আমি মিহিকে পড়াতে আসি দুপুরে, আপনার নিশ্চয়ই জানা সে সময় স্যার বাড়িতে থাকেন না, আর আমি যতদূর জানি পারিবারিক ব্যাপারে স্যার থাকেন না। আপনার প্রশ্নটা কতটা অযৌক্তিক বুঝতে পারছেন? নোমান আফরার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, হয়তো বোঝার চেষ্টা করছে মেয়েটা তার প্রশ্ন ঠিকঠাকভাবে উত্তর দিতে পারছে কিনা, তবে মুখের প্রকাশ করলো না। আফরার থেকে নজর ঘুরিয়ে মনিরার দিকে তাকাতেই আফরা সরে আসলো সেখান থেকে। আশেপাশে চোখ বুলিয়ে কাউকে খোঁজার চেষ্টা করলো, তবে হতাশ হতে হলো তাকে। কোনো রূপ চিহ্নই সে দেখতে পাচ্ছে না, কিন্তু এখানেই তো থাকার কথা। আরাব বলল, চলো একটা ডিল করি। কারো হেয়ালি কথায় আফরা নিজের দৃষ্টি সংযত করে নেয়। পেছন ঘুরতেই আরাবকে দেখতে পায় যে তার দিকে তাকিয়েই হাসছে, তবে কথার মানে সে বুঝতে পারল না। আরাব আফরার কাছাকাছি এসে বলল, অফিসার বলছিল কাদের সাথে ভাইয়ার ঝামেলা ছিল বলতে, এখন আমি যদি বলি কায়দা করে তোমার নামটা বলে দেই কি হবে তোমার, বুঝতে পারছো? আফরা বলল, হ্যাঁ, পুলিশ অফিসার তো গাঞ্জা খেয়ে ডিউটি করতে আসছে, আপনার কথাতেই আমাকে ধরে বেঁধে নিয়ে যাবে। আফরার ভাবলেশ উত্তর। আরাফের রাগ হলো, এদিক ওদিক তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল, টাকার কাছে এসব পুলিশ অফিসার কিছুই না, তোমাকে ফাঁসাতে আমার সময় লাগবে না, এমনকি আমার অবস্থাকেও সংযোগ করে এমনভাবে ফাঁসিয়ে দিতে পারি বাইরের আলো বাতাস আর শরীরে মাখতে পারবে না। আফরা বিচলিত হলো, টাকার কাছে এসব পুলিশ অফিসারও আসলে কিছুই না, টাকাই পারে অনেক কিছু করতে। ইদানিং তো টাকায় ভালোবাসাও পাওয়া যায়। নিজেও ছোট্ট করে স্বরে বলল, আপনার ডিলটা কি? জয়ীর হাসি হাসল আরাব। সবার অগোচরে আফরার দিকে কুদৃষ্টি ফেলতেও ভুলল না। রসিয়ে বলে উঠল, আরাফ, যেটা আমি চাই সেটা তুমি ভালো করেই জানো। আপোষে রাজি হও, নতুবা আমার কাছে অন্য পদ্ধতি আছে। আফরার গা যেন গুলিয়ে আসলো, চোখে মুখে রাগ আর ঘৃণার মিশ্র ছাপ। তবে আরাফকে বুঝতে না দিয়ে বলল, কেঁচো খুঁড়তে গিয়ে তো তাহলে মস্ত বড় বিষওয়ালা সাপ বের হয়ে যাবে। আপনার অবস্থা কি করে হলো, কোন জায়গায় হলো, এসব বের হলে তো আপনিই ফেঁসে যাবেন। ভুলে গেছেন সেদিন রাতের কথা? আরাফ ভয় পেয়ে দুপা পিছিয়ে গেল, কিছু বলার আর সাহস হলো না। আফরা আবার মনিরার পাশে এসে দাঁড়ালো। নোমান মনিরাকে এতক্ষণ অনেক প্রশ্নই জিজ্ঞাসা করেছে, তবে একটা উত্তরও পায়নি। তার জানা ছিল, তবে কেন জানি না মনে হচ্ছে প্রশ্ন করতে থাকলেই মহিলাটি কিছু একটা বলবে। মনিরা অফিসার নোমানের কথা শ্রবণ করছিল ঠিকই, তবে তার দৃষ্টি ছিল আরাফ আর আফরার দিকে। আরাফের মুখের বাঁকা হাসি মুহূর্তেই ভয় পেয়ে যাওয়া সবটাই পরখ করেছে। তার মনে হলো এবার মুখ্য কাজটা করা দরকার। নোমানের প্রশ্ন ধরেই মনিরা দৌড়ে গিয়ে আরাফের কলার ধরে ফেলল শক্ত হাতে। চোখে জল নিয়ে চিৎকার করে বলে উঠল, এ আমার স্বামীর খুনি, এই শয়তানটাই আমার স্বামীকে মেরেছে। ছাড়বো না আমি তোকে, তুই আমাকে স্বামীহারা করলি কেন? গমগমে পরিবেশ, উপস্থিত সবাই চোখে মুখে অবাকতার রেশ এখনও কাটেনি। দুর্লভ কিছু হুট করে দেখলে যেমন বাক্যহারা হয়ে যায়, ড্রয়িং রুমে থাকা সকলেও তেমন বাক্যহারা। পরিচিত মেয়েটাকে হুট করে এমন রূপে দেখবে কেউ ভেবে ওঠেনি। মনিরা তখনও আরাফের কলার ধরেই ছিল। আরাফ, সে তো এখনও পর্যন্ত কিছুই বুঝে উঠতে পারেনি সে তার ভাইকে কেন মারবে। এই কথাটির উত্তর হাজার খুঁজেও পেল না। বারবার নিজেকে প্রশ্ন করছে, বরাবরের মতো ফলাফল শূন্য। হ্যাঁ, এটা ঠিক, তাদের ভ্রাতৃত্বের বন্ধন অটুট ছিল না, মায়া ছিল না, না ছিল ভালোবাসা। এটাও তো ঠিক, কোনো কারণও ছিল না খুন করার। তাহলে? অবাকতার রেশ কাটিয়ে আরাফ আশেপাশে এক পলক তাকায়, সবার চোখেই সন্দেহ। ঢোক গিলে সে মনিরা যে সবার সামনে এমন সিন ক্রিয়েট করবে সে গুণাক্ষরেও বুঝতে পারেনি। অন্য কাউকে ফাঁসিয়ে দিতে গিয়ে নিজেই ফেঁসে গেল। নিজেকে শক্ত করে কলার ধরে রাখা হাতে হাত রাখল ছাড়ানোর জন্য। ছাড়ানোর চেষ্টাও করতে করতে সে বলে উঠল, are you mad ভাবি? কি বলছো তুমি নিজেই বুঝতে পারছো? আমার ভাইয়াকে আমি কেন মারবো? মনিরা বলল, তুই মেরেছিস, তুই মেরেছিস। তোদের মধ্যে কখনো মিল ছিল না, ছিল না, রেষারেষি হতো। তোর কত ক্ষোভ ছিল যে মানুষটাকে এভাবে মেরে ফেললি। মিহির হাত ধরে আফরা সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে। দুজনের মুখশ্রী কিছুটা হা হয়ে আছে। মিহি এক পলক মাকে দেখছে, আরেক পলক আফরার দিকে তাকাচ্ছে। আফরাই বা কি বলবে, সে তো মনিরার অভিনয়ে নিজেই শকড। অফিসার নোমান কিছুটা দূর থেকেই ব্যাপারটা দেখছে। এতক্ষণ শান্ত পরিবেশে ঠিক মজা পাচ্ছিল না, তবে এখন মনে হচ্ছে তার আশার চেয়েও একটু বেশিই মজা অপেক্ষা করছে। ঠোঁট এলিয়ে হাসে সে। কিছু একটা ভেবে মিহির দিকে এগিয়ে যায়। মিহিকে নিজের কাছে টেনে আদুরে ভঙ্গিমায় বলল, পপকর্ন আছে মা, মজা বেশ হবে। তুমি আর আমি এই সোফাটায় বসে পুরো সিনেমা, I mean ঘটনাটা দেখব।
তাহলে মিস আফরা আপনিও যোগ হতে পারেন, I don't mind. নোমানকে আসতে দেখেই আফরার মুখশ্রী গম্ভীর হয়ে গিয়েছিল। কথাটা শুনে গম্ভীর মুখশ্রীটা আর একটু গম্ভীর হয়ে যায়। গাম্ভীর্যপূর্ণ গলায় বলল, আপনার চাকরিটা এখনও কেন আছে আমি বুঝতে পারছি না। এরকম সুবিধাবাদী অফিসার দিয়ে সরকার ঘাস কাটা ছাড়া আর কিছুই করতে পারবে বলে মনে হয় না আমার। নোমান বলল, ঘাস কাটতেও কত পরিশ্রম জানেন? রোদ নেই বৃষ্টি নেই, ঘাস কাটতেই হবে। না কাটলে ওই গৃহপালিত মিষ্টি গোবর প্রদানকারী অবলা প্রাণী, I mean গরু খেতে পারবে না। খেতে না পারলে শরীর হবে না, বড় হবে না, আর বড় না হলে বাজারে দাম থাকবে না। কথাগুলো মিনিং আপনার সাথে সাথে বুঝতে পারল না। নোমান যখন মুচকি হেসে আবার নিজের জায়গায় বসেছে, ঠিক তখনই হুট করে আফরার মাথায় এলো, সুবিধাবাদী অফিসার অত্যন্ত চালাক, কি সুন্দর করে তার জবাব দিয়ে দিল। পুলিশের কাজ কত পরিশ্রম, কত কেস, ঝড় বৃষ্টি দোহাই দিয়ে বাড়িতে বসে থাকলে তাদের চলে না। রাত তিনটেতেও যদি ফোন আসে আরামের ঘুম ছেড়ে দৌড়াতে হয়। আর এমন সরকারি সার্ভিস পেতে জনগণের তো একটুই এন্টারটেইন করতে হবে, না হলে কাজে তো একঘেয়েমি চলে আসবে। সরকার দুর্বল ভেবে আমলেই নিবে না। আবরার খুব হাসি পেল। হাসিটা লুকিয়ে রাখা মুশকিল, তবে এখানে হাসলে ঘোর বিপদ, আশেপাশের মানুষ হয়তো এখনই সরে চড়াবে। হাসলো, তবে নিঃশব্দে আড়ালে। অফিসার নোমান কোনা চোখে তাকিয়ে হাসিটা পরখ করে নিল। সকল এন্টারটেইন যেন সে পেয়ে গেছে। নিজ আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে আরাফের সামনে গিয়ে বলল, উনি যা বলছে তার পরিপ্রেক্ষিতে আপনার কোনো জবাব আছে? আরাফ মাথা তুলল। নোমানকে দেখেই মনিরা কলার ছেড়ে দিয়েছে, তবে চোখের জল এখনও দৃশ্যমান দুনয়নে। আরাফ নোমানের হাত ধরে বলল, এই মহিলা আমাকে ফাঁসাতে চাইছে স্যার। আমি কেন আমার ভাইকে মারব? আমাদের রক্ত তো একই, নিজের রক্তকে কেউ এভাবে মারতে পারে? আমি সত্যিই মারিনি, আমি তো নিজেও কিছু বুঝে উঠতে পারছি না এমন একটা কাজ করলো কে? আর এই মহিলা কি জানতো আমাদের দু ভাইয়ের মধ্যে কত মিল ছিল? জানতো না, কারণ এই মহিলা আমাদের সংসারকে আপন করতেই পারেনি। ভাইয়ার সাথেও ভালো সম্পর্ক ছিল না। আমি প্রায়ই ঝগড়ার আওয়াজ শুনতাম, এমনকি দুদিন আগেও কী নিয়ে যেন ঝগড়া হচ্ছিল। আমার তো মনে হচ্ছে এই মহিলাই আমার ভাইকে মেরেছে। গুছানো কথাগুলো একটানে শেষ করেই আরাফ হাঁপ ছেড়ে বাঁচল যেন। পরপর কয়েকবার নাকের পাটা ফুলিয়ে শ্বাস নিল, মুখ হাঁ করে শ্বাস ফেলল। বুকটা কেমন পটলা মাছের মতো ওঠানামা করছে। বর্তমানে এই বুকটাই যে কত ভয় তা একমাত্রই সেই জানে। এতক্ষণ নিশ্চুপ সবকিছু দেখছিলেন আশরাফ উদ্দিন। বড় ছেলেকে হারিয়ে অনেকটা অবচেতনের মতোই ছিলেন এতক্ষণ। মুখ ফুটে কিছু বলার সাহস পাচ্ছিলেন না। এখন আর না বলে পারলেন না। এক ছেলে হারিয়েছে ঠিক, তবে আরেক ছেলেকে সে বিনা দোষে এত বড় শাস্তি পেতে দিতে পারেন না। নরম সুরে ছেলের কথায় তাল মিলিয়ে বললেন আশরাফ উদ্দিন, আমার ছেলে ঠিক বলেছে, এই মেয়ের চরিত্র ভালো না। আমার ছেলেকে সুখ দিতে পারেনি, অশান্তি হতো প্রতিদিন, শেষমেশ আমার ছেলেকেই কেড়ে নিল। এতক্ষণ যারা আরাফের দিকে ঘৃণ্য সন্দেহ দৃষ্টিতে তাকিয়েছিল তারাই এখন মনিরার দিকে তাদের সন্দেহ দৃষ্টি তাক করে আছে। এদের আর কাজ নেই। তবে মনিরাকে এদের দুজনের কথায় বিচলিত হতে দেখা গেল না, বরং খেলাটা জমে গেল বলে তার চোখ মুখ চিকচিক করে উঠল। এরা তাকে দোষ দিলেই তো সে পাল্টা দোষ দিতে পারে প্রমাণ সাপেক্ষে। অফিসার নোমানের দিকে শীতল দৃষ্টি তাক করে বলল, আপনি তো একজন পুলিশ অফিসার, আপনার পরিধি বিশাল, কার চরিত্র কেমন বের করা তো আপনার কাছে কঠিন কিছুই না। দশ বছরের সাংসারিক জীবনে দরকার ছাড়া বাড়ির বাইরে পা দিইনি আমি, স্বামীর অবাধ্য হইনি, বিনিময়ে এদের লাঠি উষ্টাই খেয়েছি। যে যেভাবে পারে সেভাবেই ব্যবহার করে গেছে আমাকে। এতিম মেয়ে, করার ছিল না কিছু, সব কিছু সহ্য করে গেছি। একমাত্র কারণ আতিকুর, ওর ভালোবাসা আমাকে এদের কথা শুনেও এ সংসারে টিকিয়ে রাখতে বাধ্য করেছে। কিন্তু এরা নরপশুরা শেষমেশ তাও কেড়ে নিল। এখন আমাকে রক্ষা করার মতো কেউ নেই। কেউ নিজের ইচ্ছায় নিজের খারাপ চাইবে না নিশ্চয়ই। সদ্য স্বামীহারা মেয়েটার কথা যেন পুরো বাড়ি স্তব্ধ করে দিল। আবেগপ্রবল মানুষ মেয়েটার ভবিষ্যৎ ভেবে চোখের জল ফেলতেও ভুললেন না। অফিসার নোমান মনিরার কথাগুলো যত্ন নিয়ে শুনলেন। আশরাফ উদ্দিন এবার মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। নোমান হেসে জবাব দিল, আমি এখানে আসার আগেই কার চরিত্র কেমন যাচাই করে এসেছি, সেসব না এগোই। মিসেস মনিরা, আপনার অভিযোগের সাপেক্ষে কোনো প্রমাণ আছে? আইন সন্দেহের দৃষ্টিতে হাত করা পড়ায় ঠিকই, তবে শাস্তি দেয় না। মনিরা বলল, খুনের সময় আমি থাকলে নিশ্চয়ই নিজেকে বিধবা হতে দিতাম না। সরাসরি কোনো প্রমাণ আমার কাছে নেই, তবে আপনাকে এমন কিছু দেখাতে পারি যার ফলে আপনিও বিশ্বাস করতে বাধ্য হবেন ভাই হয়ে ভাইয়ের কত বড় শত্রু। একথা বলেই মনিরা নিজের ঘরেই ছুটে যায়। ভবিষ্যতে কাজে লাগবে বলে রেখে দেওয়ার প্রমাণগুলো আজই কেমন তাকে সাহায্য করছে। কিছুক্ষণের মাঝেই ফিরে আসে। নোমানের হাতে কয়েকটা ছবি তুলে দিতেই নোমান তীক্ষ্ণ চোখে তা দেখে। একবার মনিরার দিকে তাকায়, আরেকবার আরাফের দিকে। তার এক ছুটে আরাফের চোখের সামনে ছবিগুলো ধরে বলে ওঠে, এগুলো কি? ভাইয়ের বউকে ধর্ষণের চেষ্টা? এত বড় দোষ করে আপনি বড় বড় কথা বলছেন কি করে? আর আপনি মিস্টার আশরাফ উদ্দিন, শুনেছি আরেকটা বিয়ে করেছেন ছোট্ট একটা মেয়ে দেখে। এবার তো সব ক্লিয়ার হয়ে গেল মিসেস মনিরা এ বাড়িতে কতটা সেফ ছিল। এর পরিপ্রেক্ষিতে কি বলবেন? মনিরা শাশুড়ি এতক্ষণ অজ্ঞান ছিলেন, তাকে নিজের ঘরেই শুইয়ে রাখা হয়েছিল। জ্ঞান ফিরতেই বাইরে চেঁচামেচি কানে এসে বাড়ি খায়। আর বুঝতে বাকি থাকে না কি হচ্ছে। এক ছুটে বাইরে বের হয়। নোমানের কথা শেষ হতেই বলে ওঠে, আমার বৌমা নির্দোষ। দিনের পর দিন মেয়েটার উপর এরা বাপ ছেলে অত্যাচার করে গেছে। আমি কিছু বললেই আমাকে ঘরে আটকে রাখতো। সেদিন এ কুলাঙ্গার আমার ঘরে আটকে রেখেছিল। আপনার মেয়েটা না আসলে তো মনিরা ধর্ষিতা হয়ে যেত। তখন কার কাছে বিচার চাইতাম? পালাক্রমে রূপ বদল হচ্ছে বাড়ির বাড়ির মানুষের। আপনার নিজের নাম শুনে একটু ভরকেই গেছে। নোমানের দৃষ্টি যে তারই উপরেই পড়েছে। নিজেকে ঠিক করে বলল, আপরা, আমি সেদিন মিহিকে পড়াতে এসেছিলাম। ভেতর থেকে আপুর কান্নার আওয়াজ শুনে রান্নাঘরে জানালা খোলা দিয়ে উঁকি দিতেই এই বদমাসটাকে দেখতে পাই। আপুর সাথে জোর করছে।
আমার তেমন সামর্থ্য ছিল না, তাই এই লোকের সাথে ফাইট করব কিভাবে? একবার ভয় পেয়ে চলে যেতেও চেয়েছিলাম, তবে বিবেক বাধা দিয়েছে। সাহস করে কলিং বেল চাপতেই এই লোকটা নিজের কাজে সফল হতে পারেনি। আমি আতিকুর স্যারকে পুরো ঘটনাই জানাই। স্যার তো এত রেগে গিয়েছিল, মনে হলো এই লোকটাকে পেলে মেরেই ফেলবে। তারপরেই শুনি এই লোককে কেউ মেরে ফেলতে চেয়েছিল, বাম হাত কেটে দিয়েছে। আমার তো এখন মনে হচ্ছে স্যারই রাগের বশে এমন করেছে, আর এই লোক হয়তো বুঝতে পেরেছিল, তাই আক্রোশ মেটাতে নিজের ভাইকেই মেরে ফেলেছে। সবটাই আমার দেখা অদেখা কিছু সাক্ষ্য, আপনি তদন্ত করে দেখবেন। ভাবাবেশ কথাগুলো বলে থামল আফরা। এখানে প্রায় সবটুকুই কথাই সত্য। আতিকুরকে সেদিনের ঘটনা সে জানিয়েছিল মনিরার আড়ালে। রেগে গিয়েছিল আতিকুর। সে তো ভেবেছিল আরাফের এমন অবস্থা করবে, আতিকুর করেছে, কিন্তু এখন মনে হচ্ছে অন্য কেউ। আরাফের পক্ষে এক হাত দিয়ে শক্তিশালী এক পুলিশ অফিসারকে মারা সম্ভব নয়। তবে সে পরেরটুকু নিজের সন্দেহ থেকেই মনিরার হয়ে বলেছে, না হলে এই লোকের থেকে মনিরা, মিহি আর তারা তিনজনেই বিপদ। অন্যদিকে মনিরা অবাক হয়ে আফরার দিকে তাকিয়ে আছে। সে তো খেলাটা ঘুরিয়ে খেলতে চাইছিল, তার কাছে স্ট্রং কোনো জবাব ছিল না এই ছবিগুলো ছাড়া। মেয়েটা এক নিমিষেই কেমন আরাফের দোষী হওয়ার চান্স একশোতে নব্বই করে দিল। তার আর কিছুই করতে হলো না। অফিসার নোমান কিছুক্ষণ সময় নিয়ে ভাবলেন, তারপর মনিরাকে উদ্দেশ্য করে বললেন, একটা কেস লিখে আসবেন থানায় গিয়ে, এই ছবিগুলো আমি নিয়ে যাব, আর আপনাদের মা মেয়ে সুরক্ষার জন্য দুজন মহিলা কনস্টেবল রেখে যাব। ভেঙে পড়বেন না, শক্ত করুন নিজেকে। হুট করে মনিরা কেঁদে দিল শব্দ করে। আফরা এগিয়ে গেল, কাঁধে ভরসার হাতে ছোঁয়া পড়তেই মনিরা আফরার বুকে ঝাঁপিয়ে পড়ে হাউমাউ করে কেঁদে উঠল। আফরা অসাড় হয়ে দাঁড়িয়ে রইল। এই কান্না অভিনয় নয়, এই কান্নাগুলো যে বুকের জমায়িত কষ্টগুলোর প্রতিচ্ছবি। আজ সে মস্ত বড় কাজ করেছে। একদিকে মেয়ের ভবিষ্যৎ মেপে মস্ত বড় একটা বাধাকে দূরে সরিয়ে দিয়েছে, আরেকদিকে কেউ যেন তার মেয়েকে চরিত্রহীন বাবার মেয়ে না বলতে পারে সেটাও ঠিক করে রাখলো। এই অভিনয় করতে তার কত কষ্ট হয়েছে তা কি মিহি আফরা জানে? কেউ তার মনের ক্ষতগুলো দেখতে পাবে না যতক্ষণ না সে দেখাবে। অফিসার নোমান কিছুক্ষণ মনিরার কান্নামাখা মুখের দিকে তাকিয়ে থাকে। হুট করে তার মনে হয় বুকে কেমন চিনচিনে ব্যথা করছে। পাত্তা না দিয়ে আরাফের সামনে গিয়ে বলল, আপনাকে আমাদের সাথে যেতে হবে মিস্টার আরাফ, চলুন। তেতে ওঠে আরাফ নোমানের কলার চেপে ধরে গর্জে উঠে বলল, তোর সাহস কি করে হলো আমাকে অ্যারেস্ট করার? চিনিস আমাকে? তোর চাকরি খেতে আমার দু মিনিটও সময় লাগবে না। আমাকে অ্যারেস্ট করতে এসেছিস?